rgkarর ঘটনার প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে ডাক্তার রূপে মা দূর্গার মূর্তি নিয়ে মিছিল ইসলামপুর শহরে। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে এই প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করার পরে আবারও ইসলামপুর বাস টার্মিনাসে সমাপ্ত করা হয়। সমাপ্তির শেষে গান্ধী মূর্তিতে মাল্যদান করে অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে স্লোগান গর্জে উঠল প্রতিবাদীরা।
বললাম যে আজকে মহালয়ার শুভ দিনে আজকে আপনাদের দেখা গেছে এই প্রতিবাদ, কি বলবেন?
হ্যাঁ, আজকে দেবীপক্ষের সূচনা আমরা সবাই জানি।
কি আশা করছেন?
আর আমরা এর আগে মনে হয় না ইসলামপুরের মাটিতে কোনোদিন এরকম মহালয়ের দিন প্রতিবাদ দেখেছি বা করেছি, আমরা কেউই কোনোদিন করিনি। কিন্তু আমাদের রিসেন্টলি যে ঘটনা ঘটলো বা আমরা যেটা জানি জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, তো আমরা সেইভাবেই আমরা মিছিলে মিছিলে পা মিলিয়ে আমরা চাপ সৃষ্টি করতে চাই যাতে বিচার আমরা অতি দ্রুত পাই, তিলোত্তমা যেন জাস্টিস পাই। শুধু তিলোত্তমা না, প্রত্যেকটা মেয়ে। আমি আশা মানে মনে করি যে আমাদের এখানেও সবাই উপস্থিত আছে যে কোনো না কোনো দিন কোনোভাবে মলেস্ট হয়েছে বা হয়ে যাচ্ছে, হয়তো সেটা আমরা মুখ ফুটে বলতে পারি না। তাই সেটাও শুধু তিলোত্তমার লড়াই নয়, এটা আমাদের সমস্ত মেয়ে জাতির, শুধু মেয়ে না ছেলেদেরকেও মলেস্ট হতে হয়। আমাদের এই লড়াইটা এই মলেস্টেশনের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, ধর্ষকদের যারা সাহায্য করছে তারাও সমান দোষে দোষী, তারাও আমাদের সঙ্গে বিরোধিতা করছে বা তারাও প্রমাণ লোপাট করে সরিয়ে রাখছে। যারা মেইন কালপ্রিট আমরা জানি তারা কেউ ধরা পড়েনি, সন্দীপ ঘোষ বা সঞ্জয়, এরা কেউই মেন কালপ্রিট নয়, পেছনে আরো বড় মাথা আছে, হয়তো তাদের মাথা ঢাকতে এইসব আমাদের I wash করা হচ্ছে, সেটা ছাড়া আর কিছু না। তো আমাদের একটাই দাবি, আমাদের তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমা কেন, আমাদের রিসেন্টলি শিলিগুড়ি একজনের ফাঁসি হলো আমরা শুনলাম, তারপর কার একটা ফাঁসি হলো। তো আমরা চাই যা হচ্ছে বা যা হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে সবাই এভাবে গর্জে উঠুক। আমরা প্রতিবাদে পা মেলাই, আমরা উৎসবের মাধ্যমে প্রতিবাদ করি, আমাদের প্রতিবাদটাই আমাদের উৎসব হোক।
আপনার নাম?
বিউটি বসা।
আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে মিছিলে পায়ে পা মিলিয়েছেন, দাবি একটাই জাস্টিস ফর আরজি। তো কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের rgkarর যে ঘটনা, বেদনাদায়ক এবং নক্কারজনক যে ঘটনা, তাতে সত্যি আমাদের মিলনপল্লীবাসী হিসেবে শুধু নয়, আমরা মিলনপল্লীবাসী হিসেবে আমাদের মনের কোন জায়গাটায় যে ধাক্কা লেগেছে, এবং আমরা এটা ভেবেছি যে আজকে rgkarর এই ঘটনা আজকে আমার বাড়িতে হতে পারে, আমার পাশের বাড়িতে হতে পারে। এবার আমরা যখনই দেখছি আমরা জাস্টিস পাচ্ছি না, এবং এই ঘটনাকে আমরা প্রতিনিয়ত খবরে চোখ রেখেছি, টিভির পর্দায় আমরা চোখ রেখেছি, আমরা বারবার খবর শুনে বুঝতে পারছি যে এই নক্কারজনক ঘটনাকে বারবার আড়াল করা হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসন নিজের দায়িত্ব নিয়ে মনে হচ্ছে টালা থানায় বসে সমস্তটা গোপন করার চেষ্টা করছে। আমরা তখন ভাবলাম যে প্রশাসন যদি নিরপেক্ষ হতো তাহলে আজকে আমাদের এই পথে নামতে হতো না। প্রশাসন যেহেতু নিরপেক্ষ নয়, এবং স্বরাষ্ট্র সচিব থেকে কিভাবে দুবার দু রকমের এফআইআর করা হয়েছে, সমস্ত কিছু দেখে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। এবং আমরা এর আগে রাত দখল করেছি। আজকে মহালয়ার শুভ লগ্নে শুধু শারদীয়া উৎসব এসে উপস্থিত বলে আমরা তিলোত্তমাকে ভুলতে পারছি না। তিলোত্তমার যে বেদনাদায়ক যে মৃত্যু, সেটা যেন আমাদের সকলকে শুধু একটা রাজ্যে নয়, দেশে বিদেশে সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং সেই প্রতিবাদে সামিল হওয়ার জন্য আমরা মনে করি প্রত্যেকে, আমাদের মিলনবাসীর প্রত্যেকটি মানুষ আমরা মনে করি যে এই লড়াইয়ে আমাদের অংশগ্রহণ করা উচিত এবং আমরা এই শারদ উৎসবকে কেন্দ্র করে আমরা তিলোত্তমার এই বেদনাদায়ক অস্বাভাবিক মৃত্যুকে আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এই বার্তাটাই আমরা পৌঁছে দিতে চাইছি যে আমরা তিলোত্তমাকে ভুলি নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। এই জন্যই আমাদের নিজের নিজের তাগিদে আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, নিজের তাগিদেই আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছি। আমার নাম মুর্শি দাস বর্মন।
ঘরে বসে।